জন্য ম্যাগি আনবেন। উনি বলল, হ্যাঁ মা, আমি ম্যাগি আর ডিম নিয়ে এক্ষুনি যাচ্ছি। এবারে আছি থানায়, দাদা আছে Saukat Molla, দাদা আছে, দাদা বেরিয়ে গেলে আমি চলে যাব। 9:30, 9:30 দাদাও বেরিয়ে গেছে আর উনিও বাড়ি ফিরছিল। উনি বাড়ি ফেরার পরে বাড়ি আর ফিরতে দেয়নি, ওখানেই দুষ্কৃতীরা ওখানে বসেছিল। ওখানে বসে থেকে নৃশংসভাবে আমার স্বামীকে যেভাবে হত্যা করেছে, খুন করেছে, আমি এই খুনের শাস্তি চাই। আমি সিডি অফিসারের কাছে এটাই আমার আবেদন, সঠিকভাবে তদন্ত করুক এবং আমি আমার স্বামীর সঠিক হত্যাকারীকে খুঁজে বার করুক। আমার দুটো বাচ্চা ছোট, আমার সংসার চালানোর মতো কিছু নেই, আমি অসুস্থ, আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের লেখাপড়ার খরচ কী করে হবে? আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের কিভাবে খাওয়া হবে?
মিটিং ছিল সব ভোগালী 1, 2, শানপুকুর এবং চালতেবেড়িয়া। আমরা মিটিং করার পর আবার ও পারে গিয়ে আহসান ভার অফিসে এমএলএ সাহেব গিয়েছিল, ও সেখানে গিয়েছিল। ওখানে ওর বন্ধু বান্ধবের সাথে ফুচকা টুচকা খেয়েছে, খেয়ে বাড়ি আসার পথে দুষ্কৃতীরা তাকে হত্যা করেছে।
দাদা, কেন মনে হচ্ছে আইএসএফ করেছে পলিটিক্যাল?
এখানে পলিটিক্যাল মানে এন্টি মানে আইএসএফ, আইএসএফ ছাড়া এই কাজ কেউ করতে পারে না। রাজ্জাক তো অরিজিনালি আগে থেকে ওর আইএসএফের টার্গেটেও আছে। কেন ও একটা এই চালতেবেড়ের মতো একটা দুর্দান্ত প্রতাপ অঞ্চল, যেখানে দীর্ঘদিন ধরে এই 21 সাল থেকে আইএসএফের যে বাড়বাড়ন্ত, এবং 23 সালে আপনারা নিশ্চয়ই সব সাংবাদিকরা আপনারা জানেন যে আইএসএফরা কী কাণ্ড ঘটিয়েছে। ওনাকে মারার কারণ হলো এই অঞ্চলটা হলো তোমার চালতেবাড়ি অঞ্চল, এই অঞ্চলে ও নেতৃত্ব দেয়, ওই অঞ্চলের কনভেনার। ও একটু হাঁক ডাক করে এবং দলটাকে দলের মতো করে, তাই ওকে মারার চক্রান্ত এবং মেরেই দিয়ে।
কালকে উনি যখন ফিরছিলেন তখন ওনার সাথে কেউ ছিল?
ওনার সাথে কেউ ছিল না, উনি একাই আসছিলেন। অন্য অন্য দিন লোক থাকে, কালকে ও লোক ছিল না, তাই ও একাই আসছিলেন।
শুধু শাসক দল নয়, পরিবারের লোকের অভিযোগও কিন্তু আইএসএফ এর দিকে। ঠিক কিভাবে এই খুনের ঘটনা ঘটে? দলীয় বৈঠক থেকে বাড়ি ফিরছিলেন তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক। দলীয় কর্মসূচি থেকে ফেরার সময় আচমকাই তার উপরে হামলা হয়, এমনটাই অভিযোগ। রাস্তার ধারে ঝোপের মধ্যে দুষ্কৃতীরা লুকিয়ে অপেক্ষা করছিল এবং পুরোটাই একেবারে পরিকল্পিত, এমনটাই বলছেন পরিবারের লোকজন। রাজ্জাকের বাইক কাশীপুরের বিজয়গঞ্জে পৌঁছতেই ঝোপ থেকে গুলি চালাতে শুরু করে দুষ্কৃতীরা। গুলিতে ঝাঁঝরা হয়ে মাটিতে লুটিয়ে পড়েন Rajjak Khan এবং তার মৃত্যু নিশ্চিত করতে এরপর ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কোপ মারে দুষ্কৃতীরা।
ভাঙড়ের চালতা বেড়িয়ার তৃণমূলের অঞ্চল সভাপতি Rajjak Khan খুনের পিছনে কিন্তু অত্যন্ত সুপরিকল্পনা রয়েছে বলে তদন্তকারীরা মনে করছেন। তার কারণ এই যে জায়গায় খুন করা হয়েছে সেই রাস্তাটিকে কিন্তু বেছে নেওয়া হয়েছে অত্যন্ত স্ট্র্যাটেজিকভাবে, কারণ এই রাস্তায় নেই কোনো আলো, নেই কিন্তু কোনো জনমানব। রাত্রেবেলায় যখন 9:45 নাগাদ এই খুনের ঘটনা ঘটছে তখন কিন্তু এখানে Rajjak Khan তিনি একা ছিলেন না, তার সঙ্গে আরও দুজন ছিলেন। যদিও যখন দুষ্কৃতীরা এই হামলা চালায় তাদের কি ভূমিকা ছিল সেই বিষয়টিও কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে। কিন্তু যে রাস্তাটিকে বেছে নেওয়া হয়েছে তার দুদিকে রয়েছে কিন্তু ঝোপ একেবারে, এবং এখান থেকে কয়েকশো মিটার দূরেই রয়েছে কিন্তু বিজয়গঞ্জ মেলার মাঠ বা বাজার। সেই জায়গায় কিন্তু তিনি তার যে দ্বিতীয় রাজনৈতিক কর্মসূচি ছিল সেই রাজনৈতিক কর্মসূচি শেষ করে ব্যক্তিগত কিছু কাজ ছিল সেই কাজ মিটিয়ে ফিরতে ফিরতে রাত 9:30 9:45 বেজে যায়। যেটা বিষয় সেটা হলো যে প্রত্যেক দিন নিজের কাজ সেরে বাড়ি ফেরেন কিন্তু 7টা থেকে 7:30টার মধ্যে, এমনটাই কিন্তু তৃণমূল কর্মীরা বলছেন। ফলত গতকাল রাত্রেবেলায় Rajjak Khan তিনি কিন্তু এখানে 9:30 বা তারপরেও যে বাড়ি ফিরতে পারেন এই তথ্য দুষ্কৃতীদের কাছে ছিল। যেটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে এই যে ঝোপটি রয়েছে এই ঝোপের পাশে একটি মেঠো রাস্তা রয়েছে, এই মেঠো রাস্তা দিয়ে যদি একটু এগিয়ে যাওয়া যায় তাহলে রাস্তাটি কিন্তু আচমকাই অনেকটা নিচে নেমে যাচ্ছে, যেখানে যদি কোনো দুষ্কৃতী লুকিয়ে থাকে সেই দুষ্কৃতী লুকিয়ে থাকলে রাস্তার উপর দিয়ে কোনো বাইক বা কোনো লোকজন যদি হেঁটে যায় তাহলে কিন্তু তারা জানতেও পারবেন না যে এখানে দুষ্কৃতী লুকিয়ে রয়েছে। ফলত এমন একটি সময় ঘটনা হয়েছে যে সময় তিনি বাড়ির কাছেই রয়েছেন, অথচ তিনি সে সময় ফিরবেন সেই তথ্য আগে থাকতেই ছিল দুষ্কৃতীদের কাছে, এবং সেই তথ্যের উপর নির্ভর করেই কিন্তু সম্পূর্ণ আক্রমণ চালানো হয়েছে। যদিও এই গোটা ঘটনায় এখনও পর্যন্ত দুজনকে আটক করে তদন্ত চালাচ্ছেন তদন্তকারীরা। রাজনৈতিক ইতিমধ্যে রং ইতিমধ্যে লেগেছে, কারণ তৃণমূলের তরফে অভিযোগ করা হয়েছে এর পিছনে আইএসএফের যারা আশ্রিত দুষ্কৃতী তারা রয়েছে। যদিও আইএসএফ পাল্টা বলেছে যে তারা কিন্তু গোটা ঘটনা অস্বীকার করছে। এই গোটা বিষয়ের পিছনে কি কারণ সেটা কিন্তু খতিয়ে দেখছে লালবাজারের গোয়েন্দারা। একই সঙ্গে এই দুষ্কৃতীর যে হামলা হলো এই একজন তৃণমূল অঞ্চল সভাপতির উপর, তার পিছনে কোনো বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে কিনা বা মাস্টারমাইন্ড কারা কারা রয়েছে সেই সমস্ত দিকও কিন্তু খতিয়ে দেখছেন লালবাজারের গোয়েন্দারা। ক্যামেরা তরুণ বিশ্বাসের সাথে অনির্বাণ বিশ্বাস, ABP Ananda, ভাঙড়।